ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশান, সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা 3% বাড়াতে চলেছে এবং সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি নিজে বা আপনার পরিবারে কেউ যদি কেন্দ্রীয় কর্মচারী হন তাহলে কিন্তু এই খবরটি আপনার জন্য দারুণ বা খুবই দরকারি। হ্যাঁ, আপনার এবার জুলাই মাসে ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু দ্বিধায় পড়েছিলেন সরকারি কর্মচারীরা। কর্মচারীরা এখন পর্যন্ত যে 50% ডিএ পাচ্ছেন তা কিন্তু শূন্যে নামিয়ে মূল বেতনে যোগ করা হবে নাকি ডিএর সুবিধা আরও কিন্তু দেয়া হবে তা নিয়ে কিন্তু নিশ্চিত হতে পারছিলেন না। এরই পাশাপাশি কিন্তু এখন এবং এই সংক্রান্ত পরিস্থিতি পরিষ্কার হয়ে গেছে। জুনের 2024-এর এআইসিপিআই সূচকের তথ্য কিন্তু সরকার প্রকাশ করেছে। সেই সঙ্গে কিন্তু এবার কেন্দ্রীয় কর্মীরা কতটা লাভবান হতে চলেছে তারই কিন্তু ইঙ্গিত মিলছে। মহার্ঘ ভাতা ও 3% বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। জুনের এআইসিপিআই সূচকের দিকে কিন্তু তাকালে মনে করা হচ্ছে যে এবার কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা 3% বাড়াতে পারে। এই বৃদ্ধি কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা ও 3% বাড়াতে পারে। এই বৃদ্ধি কার্যকর হবে বিদ্যমান ডিএ সহ তা বৃদ্ধি পাবে 53%। তবে মনে রাখবেন, ডিএর এই পরিসংখ্যান কোনোভাবে কিন্তু সরকারি নয়, এটি শুধুমাত্র এআইসিপিআই সূচকের ভিত্তিতে আশা করা হচ্ছে যে এর আগে কিন্তু মার্চ মাসে সরকার ডিএ 4% বাড়ানোর ঘোষণা করেছিল, এরপর তা বেড়ে দাঁড়ায় কিন্তু 50%। ঘোষণাটি সেপ্টেম্বর বা অক্টোবরে করা হতে পারে। এবার 31শে জুলাই কিন্তু আসা মানে সংখ্যায় কিন্তু বিলম্ব হচ্ছে। তবে বর্তমানে প্রবণতা অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা বাড়বে 3%। প্রতিবার এআইসিপিআই সূচকের ভিত্তিতে কর্মচারীদের মহার্ঘ ভাতা কত বাড়ানো দরকার তা নির্ধারণ করা হয়। অতএব জানুয়ারি এবং জুন 2024-এর মধ্যে ডেটার ভিত্তিতে কিন্তু 2024 সালে জুলাই থেকে কর্মচারীরা কতটা মহার্ঘ ভাতা পাবেন তা নির্ধারণ করা হবে। জুলাই থেকে মে মাসের পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। এখন জুলাই থেকে কিন্তু নতুন মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তবে সেপ্টেম্বরে এ বিষয়ে কিন্তু ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এআইসিপিআই সূচক জানুয়ারি থেকে মে এবং জানুয়ারিতে দেখুন 138.9 পয়েন্টে এবং ফেব্রুয়ারিতে 139.2 এবং 138.9 এবং এপ্রিলে 139.4%, মে কিন্তু 52.91 পয়েন্ট। মে মাসে এআইসিপিআই সূচক বেড়ে কিন্তু 52.91 পয়েন্টে এবং জুনের এবং সরকার মহার্ঘ ভাতা 3% বাড়াতে পারে বলে কিন্তু ধারণা করছিল বিশেষজ্ঞরা। 4% বৃদ্ধির জন্য সূচকটি কিন্তু 143 পয়েন্টে পৌঁছাতে হবে, যা প্রত্যাশিত নয়। যখন জিনিসগুলোর ব্যয়বহুল হয়ে যায় তখন সরকার কর্তৃক কর্মচারীদের অতিরিক্ত অর্থ দেওয়া হয়, একে বলে কিন্তু মহার্ঘ ভাতা। মুদ্রাস্ফীতির প্রভাব কমাতে এই ভাতা কিন্তু দেওয়া হয়। কর্মচারীদের মহার্ঘ ভাতা শূন্য করা হবে না, ভবিষ্যতে এভাবেই চলবে। মানে বৃদ্ধির হিসাব এই বিষয়ে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এটি কিন্তু গতবার করা হয়েছিল যখন ভিত্তি বছরে পরিবর্তন হয়েছিল। এখন ভিত্তি বছর পরিবর্তন করার প্রয়োজন নেই এবং এমন কোনো সুপারিশ নেই। তাই মানে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতার হিসেব 50% ছড়িয়ে যাবে এবং কেন্দ্রীয় কর্মীরা 50% ডিএ পাচ্ছেন। শীঘ্রই একটি সুখবর আসতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকার 2024 সালে সেপ্টেম্বরে মহার্ঘ ভাতা 3% বৃদ্ধির ঘোষণা হতে পারে এবং বর্ধিত মহার্ঘ ভাতা 1 জুলাই 2024 থেকে প্রযোজ্য হবে। তবে মূল্যস্ফীতি পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু এই বৃদ্ধি 4% পর্যন্ত হতে পারে। যদি সরকার আগামী মাস সেপ্টেম্বরের প্রথম তারিখে কিন্তু 3 থেকে 4% ডিএ বাড়ায়, তবে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের প্রাপ্য ডিএ 53 থেকে 54% কিন্তু বাড়াতে পারে। এবং বর্তমানে মহার্ঘ ভাতা মূল বেতনের 50%, সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু মূল বেতনের ডিএ অন্তর্ভুক্ত করার কথা রয়েছে। তবে ডিএ 50%-এর বেশি হলে কিন্তু তা মূল বেতনের অন্তর্ভুক্ত করা হবে না, এখানে কিন্তু বলা হয়েছে। পরবর্তীতে ভাতা বৃদ্ধি করা হবে, যার মধ্যে এইচআর এর অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ যদি ডিএ একটি সীমার বাইরে বাড়ে, এইচআর অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা বাড়বে। উল্লেখ্য, চতুর্থ বেতন কমিশনের সময় ডিএ 170% পৌঁছেছিল। অষ্টম বেতন কমিশন নিয়ে কবে আসবে? সপ্তম বেতন কমিশন 2014 সালে ফেব্রুয়ারির সঠিক হয়েছিল এবং এবার সুপারিশগুলি 1 জানুয়ারি 2016 থেকে কার্যকর করা হয়েছিল। সাধারণত কেন্দ্রীয় সরকার প্রতি 10 বছরে একটি বেতন কমিশন গঠন করে এবং যাতে সরকারি কর্মচারীদের বেতন সংশোধন করা যায়। অতএব বর্তমানে অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে কোনো প্রস্তাব নেই। তবে মহার্ঘ ভাতা বৃদ্ধি কর্মীদের স্বস্তি দিতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ যোজনা প্রকল্প সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.